দেখো যে দ্বিবন্ধন আছে, তাহলে ডেফিনেটলি ধরে দাও সংযোজন বিক্রিয়া হবে, ঠিক আছে? একটা হাইড্রোজেন সরলো, ফলে এর একটা হাত ফাঁকা, ওই এক হাত এক হাত মিলে এখানে আরেকটা বন্ধন তৈরি হয়ে গেল, ঠিক আছে? ফলে অপসারণ বিক্রিয়ায় জিনিস সরবে, যৌগ ছোট হবে, ফলে বন্ধন বাড়বে, ঠিক আছে? আর সংযোজন বিক্রিয়ায় বন্ধন কিন্তু কমে যেতেছে, তাই না? সংযোজন তাহলে সংযোজন, প্রতিস্থাপন, অপসারণ একদম ক্লিয়ার। এখন এই জিনিসগুলা হইতে পারে ইলেকট্রোফিলিক, হইতে পারে নিউক্লিওফিলিক। যে জিনিসটা সঙ্গে যদি ইলেকট্রনের লোপ করে যায় যুক্ত হয় তাহলে ইলেকট্রোফিলিক, সে যদি ধনাত্মক চার্জের উপর লোপ করে যায় যায় তাহলে সে নিউক্লিওফিলিকের সাথে বিক্রিয়া করতেছে, বিক্রিয়া করে কি তৈরি করবে? দেখো কোনো একটা, এটা মেন জিনিস, দেখো তোমাদের যদি দুইটা জিনিস দেয়, দিয়ে যদি একটার মধ্যে দেখো যে দ্বিবন্ধন আছে, তাহলে ডেফিনেটলি ধরে দাও সংযোজন বিক্রিয়া হবে, ঠিক আছে? কি বিক্রিয়া হবে? সংযোজন। দ্বিবন্ধন আছে, তার মানে এই বন্ধনটা ভাঙবে, C H two C H two, তাহলে এই যে এক বন্ধন, আরেকটা বন্ধন ভাঙছে, একটা বন্ধন ভাঙা মানে এর একটা হাত ফাঁকা হওয়া, এর একটা হাত ফাঁকা হওয়া, ওই এক হাতে সে একটা ব্রোমিনটা নিবে, আরেক হাতে আরেকটা ব্রোমিনটা নিবে, ঠিক আছে? বুঝছো? তাহলে সে এটা তৈরি করবে। এটারে কি বলে? এটারে বলে এই যে ওয়ান টু ডাইব্রোমো ইথেন, তাই না? One two dibromo ethene, one two dibromo ethene এটা সে তৈরি করে। তাহলে এটা কিন্তু আসলে সে তৈরি করতেছে। এখন তার মানে কি হচ্ছে, দ্বিবন্ধন থাকলে অবশ্যই সংযোজন। তুমি আগে দেখবা যে যৌগটা দিতেছে ওটার মধ্যে কোনো দুই বন্ধন আছে কিনা, দুই বন্ধন বন্ধন থাকলে সংযোজন। আর যদি দেখো যে এক বন্ধন আছে, দেখো সি, এখানে হাইড্রোজেন, এখানে হাইড্রোজেন, এখানে হাইড্রোজেন, এখানে হাইড্রোজেন, এখানে কিন্তু সব এক বন্ধন, কোনো দ্বিবন্ধন আছে নাই। ফলে এর সাথে যদি কিছু বিক্রিয়া করতে যাই, ফলে একটারে সরাইতে হবে, দেন আরেকজনের সাথে যুক্ত হবে, তাই না? এর সরাইতে হবে। বাট এর সাথে কেউ যদি যুক্ত হতে চায়, এর কোনো হাইড্রোজেনটা কিন্তু সরাইতে হবে না, জাস্ট একটা বন্ধন শুধু ভাঙবে, ভেঙে এখানে একটা জিনিস যুক্ত হইতেছে, এখানে একটা জিনিস যুক্ত হইতেছে, ফলে তার কিন্তু কাঠামো অমানই আছে, কেউ চেঞ্জ হয়নি, ঠিক আছে? তাহলে এটা হলো সংযোজন, জাস্ট হালকা করে মনে করে অ্যাটাচ হয়ে গেছে, এটা হলো সংযোজন। বাট এখানে কিন্তু সংযোজন হওয়ার কোনো জায়গা নেই, এখানে একটা সরাইয়া আরেকটা ঢোকাইতে হবে, এটা হলো প্রতিস্থাপন। এটা হলো কি? প্রতিস্থাপন, বুঝছো? তাহলে প্রতিস্থাপন, প্রতিস্থাপন কি? প্রতিস্থাপন। ফলে সংযোজন বিক্রিয়া সবসময় দুই বন্ধন আছে অথবা তিন বন্ধন আছে, একাধিক বন্ধন আছে, একের বেশি, তারা সংযোজন বিক্রিয়া দিবে। আর প্রতিস্থাপন দিবে যাদের এক বন্ধন আছে, ঠিক আছে? আর অপসারণও দিবে যাদের এক বন্ধন আছে। অপসারণ মানে কি? দেখো এই C H three C H three, ঠিক আছে? আমি এর থেকে একটা হাইড্রোজেনটা সরাইলাম, ফলে সি এইচ টু হইলো। এর থেকে একটা হাইড্রোজেন সরালাম, ফলে সি এইচ টু হইলো। এর থেকে একটা হাইড্রোজেন সরলো, ফলে এর এর একটা হাত ফাঁকা হয়ে গেল, তাই না? এর থেকে একটা হাইড্রোজেন সরলো, ফলে এর একটা হাত ফাঁকা, ওই এক হাত এক হাত মিলে এখানে আরেকটা বন্ধন তৈরি হয়ে গেল, ঠিক আছে? ফলে যখন এর থেকে আমি মাইনাস হাইড্রোজেন করব তখন কিন্তু এটা তৈরি হবে। তো এটা হলো অপসারণ। তাহলে অপসারণ বিক্রিয়ায় আমার নতুন হাত তৈরি হইতেছে, কারণ আমি জিনিসটা সরাইতেছি, ফলে জায়গা ফাঁকা হইতেছে, ফলে নিজেরা ধরতেছে। ফলে অপসারণ বিক্রিয়ায় জিনিস সরবে, যৌগ ছোট হবে, ফলে বন্ধন বাড়বে, ঠিক আছে? আর সংযোজন বিক্রিয়ায় বন্ধন কিন্তু কমে যেতেছে, তাই না? সংযোজন যুক্ত হইতেছে, তার মধ্যে যুক্ত হইতেছে, ফলে সিট সংখ্যা কমতেছে, ফলে দ্বিবন্ধন ভাঙতেছে। তাহলে অপসারণ বিক্রিয়ায় বন্ধন নতুন করে গঠিত হবে, অপসারণে জিনিস সরে যায়, ফলে নতুন বন্ধন গঠিত হয়, ঠিক আছে?
আর সংযোজন বিক্রিয়ায় কি হয়? জিনিস যুক্ত হয়, ফলে বন্ধন সংখ্যা ভাঙে, বুঝছো? আর প্রতিস্থাপন বিক্রিয়ায় জাস্ট একটা মূলক সরবে আর একটা মূলক যুক্ত হবে, এই তিনটা। তাহলে সংযোজন, প্রতিস্থাপন, অপসারণ একদম ক্লিয়ার। এখন এই জিনিসগুলো হইতে পারে ইলেকট্রোফিলিক, হইতে পারে নিউক্লিওফিলিক। যে জিনিসটা সংযোজন হবে বা যেই জিনিসটা প্রতিস্থাপন করবে, সে কার আশা করে প্রতিস্থাপন করতেছে বা সংযোজন করতেছে, এটা আমাদের দেখতে হবে। সে যদি ইলেকট্রনের লোভ করে যায় যুক্ত হয় তাহলে ইলেকট্রোফিলিক, সে যদি ধনাত্মক চার্জের উপর লোভ করে যায় যায় তাহলে সে নিউক্লিওফিলিক, ঠিক আছে? তাহলে যেই জায়গায় সে যুক্ত হবে সেখানে যদি ধনাত্মক চার্জ থাকে তার লোভ করে যায় তাহলে নিউক্লিওফিলিক, কারণ ধনাত্মক চার্জের আশায় আমরা জানি নিউক্লিওফাইল কি করে, ধনাত্মক চার্জ চাই। আর সেখানে যদি ইলেকট্রন থাকে, পাই ইলেকট্রন থাকে, তার মানে আমরা সেখানে বুঝবো সেটা হলো ইলেকট্রোফিলিক। তাহলে এখানে যেহেতু দেখো এখানে এই কার্বন কার্বন, ফলে এর একটা হাত মানে এর বন্ধনে যে দুইটা ইলেকট্রন, এর ইলেকট্রন এই নিয়ে এনেছে, এর ইলেকট্রন এই নিয়ে এনেছে, ফলে এখানে কিন্তু কোনো প্লাস মাইনাস তৈরি হওয়ার সুযোগ নাই। এখানে পায়ে একটা ইলেকট্রন ছিল, ঠিক আছে, ফলে এটা অবশ্যই ইলেকট্রোফিলিক। এখানে যেহেতু প্লাস মাইনাস প্লাস তৈরি হওয়ার কোনো আশা নাই, এই জন্য নিউক্লিওফিলিক হবে না। শোনো, কার্বন কার্বন কোনো বন্ধন থাকলে সেটা অবশ্যই ইলেকট্রোফিলিক হবে, ঠিক আছে। সাপোজ মনে করো ওএইচ থাকলো, তাহলে ওএইচ যদি থাকে এখানে বন্ধনটা যখন ভাঙবে অক্সিজেনের তড়িৎ ঋণাত্মকতা বেশি, ফলে সেই ইলেকট্রনটা নিয়ে নিবে, এই জন্য সে মাইনাস চার্জ, আর হাইড্রোজেন প্লাস চার্জ, ফলে এখানে যদি এই হাইড্রোজেনটা সরায় কেউ যদি যুক্ত হয় তাহলে আমরা ধরবো সে ওই প্লাসের কারণে, হ্যাঁ এই কার্বনে প্লাসের কারণে সে যুক্ত হয়েছে। মানে দুইটা আলাদা মৌল যখন হবে তখন কেউ যদি যুক্ত হয় বা সরে আমরা মনে করবো নিউক্লিওফিলিক, প্লাস মাইনাস তৈরি হবে। বাট দুইটা একই যদি থাকে তাহলে সেখানে কোনো প্লাস হবে না, ফলে সেটা হবে ইলেকট্রোফাইল, ঠিক আছে। তাহলে যেহেতু এখানে ইথিন একটা দ্বিবন্ধন আছে, ফলে এটা অবশ্যই সংযোজন বিক্রিয়া, আর যেহেতু কার্বন কার্বন দ্বিবন্ধন ছিল এই জন্য একটা ইলেকট্রোফিলিক সংযোজন, এই সংযোজনের আরেকটা নাম জুতো, ফলে এই যে ইলেকট্রোফিলিক জুতো বিক্রিয়া, বুঝছো, ইলেকট্রোফিলিক জুতো বিক্রিয়া।